ভাবুন তো, একটা টুর্নামেন্ট যেটি শুরু হয়েছিল মাত্র তিনটি দেশের অংশগ্রহণে, কিন্তু আজ তা কোটি মানুষের আবেগ। কিন্তু সেটাই হয়ে উঠল সবচেয়ে বড় দ্বন্দ্ব, সবচেয়ে তীব্র শত্রুতার মঞ্চ। হ্যাঁ, এশিয়া কাপের উত্থানটা ছিল এমনি মহাকাব্যের ন্যায়। এটি কেবল ক্রিকেট নয়, এটি রাজনীতি, প্রতিদ্বন্দ্বিতা, কান্না আর অগণিত চমকের এক বিশাল ইতিহাস। সময়টা উনিশশো চুরাশি। মরুভূমির শহর শারজাহাতে ভারত, পাকিস্তান আর শ্রীলঙ্কা এই তিনটি দেশের অংশগ্রহণে আয়োজিত হয়েছিল প্রথম এশিয়া কাপ। তৎকালীন এই কাপের নাম দেওয়া হয়েছিল রথ কাপ, পরবর্তীতে যা নাম পরিবর্তন করে রাখা হয়েছিল এশিয়া কাপ নামে। কিন্তু ক্রিকেটের বাইরে এই আয়োজনের পেছনে ছিল রাজনৈতিক উদ্দেশ্য, ভারত পাকিস্তানের সম্পর্ক মেরামত করার চেষ্টা। তবে স্বপ্নটা বেশিদিন অটুট থাকেনি। উনিশশো ছিয়াশি সালে আয়োজক দেশ হয়েছিল শ্রীলঙ্কা, কিন্তু ভারত সেই আসরে খেলতে আসল না। উনিশশো নব্বই একানব্বই আসরে পাকিস্তান এশিয়া কাপের খেলা বয়কট করল, আর উনিশশো তিরানব্বই সালে পুরো এশিয়া কাপই বাতিল হয়ে গেল ভারত পাকিস্তানের রাজনৈতিক টানাপড়েনের কারণে। এটি ছিল এ পর্যন্ত বাতিল হওয়া এশিয়া কাপের প্রথম আসর। এশিয়া কাপ তখন প্রমাণ করছিল ক্রিকেট এখানে রাজনীতির কাছে বন্দী। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ পেল টেস্ট মর্যাদা, আর তার কিছুদিন পর থেকেই এশিয়া কাপে নিয়মিত অংশ নিতে শুরু করেছিল বাংলাদেশ। দু হাজার আট সালে ঢাকায় প্রথমবার বসেছিল এশিয়া কাপের জমজমাট আসর। তখন থেকেই শুরু হলো কোটি ভক্তের অদম্য স্বপ্ন। সেই স্বপ্ন একেবারে হাতের নাগালে এসেছিল দু হাজার বারো সালে। ফাইনালে পাকিস্তানের বিপক্ষে শেষ ওভারে জয়ের দারুণ সুযোগ ছিল, কিন্তু ভাগ্য নির্দয় হল। বাংলাদেশ হেরে গেল মাত্র দুই রানে। সেদিন মিরপুর স্টেডিয়ামে কান্নায় ভিজেছিল হাজারো চোখ, আর দেশের কোটি মানুষকে কাঁদিয়েছিল সেই হার। দু হাজার চোদ্দ সালে আফগানিস্তান প্রথমবার অংশ নিয়ে হারিয়ে দিল বাংলাদেশকে। সেটি ছিল আসলেই এক বিশাল অঘটন। দু হাজার ষোলো সালে প্রথমবার ফরম্যাট পাল্টে গেল, হল টি টোয়েন্টি এশিয়া কাপ। তখন থেকেই বোঝা গেল এশিয়া কাপ প্রতিবারই নতুন নাটক নিয়ে ফিরে আসে। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার রাজনৈতিক অস্থিরতার কারণে আয়োজক হয়েছিল সংযুক্ত আরব আমিরাত। সবাই ভেবেছিল শ্রীলঙ্কা টিকে থাকবে না, কিন্তু তারাই ফাইনালে ভারত পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। প্রমাণ করেছিল যে এশিয়া কাপ কাউকে ছাড় দেয় না। এশিয়া কাপের সবচেয়ে নাটকীয় অধ্যায় দু হাজার তেইশ। এই বছরে এশিয়া কাপে ভারত চ্যাম্পিয়ন হয় ফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে। দু হাজার পঁচিশ সালের আয়োজক হওয়ার কথা ছিল ভারতের, কিন্তু ভারত পাকিস্তান সম্পর্কের কারণে ভেন্যু পাল্টে গেল। এইবারের এশিয়া কাপ অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আর আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। পরিসংখ্যান দেখলে ধারণা করা যায় এশিয়া কাপে ভারতের আধিপত্য। এশিয়া কাপ এখনও পর্যন্ত সবচেয়ে বেশি তথাকথিত আটবার জিতেছে ভারত। তারপরে সংখ্যাটা দাঁড়ায় ছবারে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডে। পাকিস্তান জিতেছে দুবার। বাংলাদেশ এখনও কোনো কাপ জয় করতে পারেনি, কিন্তু তিনবার রানার্স আপ হয়েছে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা এসিসি বর্তমানে চালাচ্ছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। তার হাতেই এখন এশিয়া কাপের ভবিষ্যৎ। এশিয়া কাপের গল্প এখনও শেষ হয়নি, বরং প্রতিবারই শুরু হয় নতুন করে।